নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আবাস যোজনার একটি গুরুত্বপূর্ণ খবর শোনাবো যে আবাস যোজনার টাকা কবে অ্যাকাউন্টে আসতে চলেছে, মুখ্যমন্ত্রী কি শুনলেন প্রধানমন্ত্রীর কাছ থেকে, অর্থাৎ প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে কি আশ্বাস দিলেন, এটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এখানে একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, আবাস যোজনা নিয়ে সমস্যা সমাধানের আশ্বাস পেলেন মুখ্যমন্ত্রী। প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আবাস যোজনা নিয়ে কি আশ্বাস জানালেন, দেখুন এখানে বলা আছে, নতুন দিল্লি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কুড়ি মিনিটের বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে প্রধানমন্ত্রীর কাছে দাবিপত্র পেশ করেছেন, কিছু প্রশ্ন তুলে ধরেছেন। বৈঠক শেষে মুখ্যমন্ত্রী জানালেন, বিষয়টি গুরুত্ব সহকারে দেখার আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সমস্যা মেটার জন্য পদক্ষেপের কথা তিনি জানিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, একশো দিনের কাজের রাজ্যকে একটি টাকাও কেন্দ্র দেয়নি, আবাস যোজনার টাকাও বন্ধ করে দিয়েছে। মুখ্যমন্ত্রী বলেছেন, একশো দিনের কাজে প্রকল্পে প্রায় সাত হাজার কোটি টাকা বকেয়া রয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে পরিমাণ প্রায় আট হাজার কোটি টাকা। সাংবাদিকরা প্রশ্ন করলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, প্রধানমন্ত্রী বিষয়টি মন দিয়ে শুনেছেন, কেন্দ্র রাজ্যের কর্তারা এ নিয়ে একটি যৌথ কমিটি করার কথা ভাবছে, তারপর বিবেচনা করে টাকা দেওয়ার চিন্তাভাবনা করা হবে বলে প্রধানমন্ত্রী জানিয়েছেন। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, কেন্দ্র থেকে প্রায় এক লক্ষ ষোলো হাজার কোটি টাকা রাজ্য পায়, সেই টাকার কথাও তিনি জানিয়েছেন এবং দাবিপত্র পেশ করেছেন প্রধানমন্ত্রীর কাছে। সব বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রীর কাছে আশ্বাস দিয়েছেন বলে তিনি জানিয়েছেন সাংবাদিকদের কাছে। দেখুন বন্ধুরা, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ খবর। প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আবাস যোজনা এবং একশো দিনের কাজের যে টাকা পাওয়ার কথা সে ব্যাপার নিয়ে কিন্তু আশ্বস্ত করেছেন। তবে অবশ্যই কিন্তু এটা একটা খুবই ভালো খবর যে আবাস যোজনা এবং একশো দিনের কাজের টাকা কিন্তু রাজ্যে আসতে চলেছে, এটাই জানা যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করতে ভুলবেন না, যাতে করে আমি পরবর্তী ভিডিওতে আবাস যোজনার আরও নতুন নতুন খবর এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার উৎসাহিত হতে পারি। নমস্কার।